আসসালামু আলাইকুম। সাধারণ রান্না থেকে অসাধারণ খাবার যদি হয় তখন কেমন হয় সবাই বলে ধরেন মাছ মাংস ছাড়া। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আমার ছোটো মোটো একটা রান্নার ব্লগ। তো এদিকে আমি চিচিঙ্গার কচুর ভুনা করব আর চিচিঙ্গা ভাজি করব ডাল দিয়ে। আর এই খাবারগুলো এখন আজকে মাছ মাংস থেকেও মানে এত মজা হয়েছিল বলার বাহিরে। তো যাই হোক, আমার ছেলেকে একটা চিকেন আর একটু আলু ভাজা দিতেছি। আজকে একটা ডিম ভাজবো দুপুরের জন্য, একটা ডিম ভেজে খাবো আজকে দুপুরে। আর মাছ মাংস আজকে রান্না করব না। তো ডিমটা আমি ফার্স্টে ভেজে নিতেছিলাম। আর এগুলো একবারে সাধারণ নর্মাল খাবার। এই খাবারগুলো আমার বেশি মাছ মাংস থেকে বেশি ভাত খাওয়া যায়। যাই হোক, এই জন্য আমি বললাম সাধারণ খাবার থেকে অসাধারণ খাবার কম আরও মজা বেশি, মানে অনেক মজা লাগছিল খাবারগুলো। তো এদিকে ডিম ভাজার পর আমি কচুগুলো ভাজে নিতেছিলাম। তো কচুগুলো ভাজা কচুগুলো সব ভুনা করবো। আর বাসায় যেহেতু ইলিশ মাছ ছিল না, এই জন্য ইলিশ মাছ দিয়ে রান্না হয় নাই, দুদিন কচু ভুনাই খাইলাম। যাই হোক, কচু তার ফালাই দেওয়া যাবে না, টাকা জিনিস কেনা। তো আমি এগুলো আবার কাইটা সুন্দর করে ভুনা করতেছিলাম, যেটা পচে যেতে পারে এই জন্য। তো আজকে আবার ভুনা করবো, দুদিন আগে ভুনা করছিলাম। ওদিকে কচুগুলো আমি ভাজা নিয়েছিলাম। তো ভাজা নেওয়ার পর সুন্দর করে আরেকবার মানে আরও কতগুলো ছিল এগুলো আমি ভাজতেছিলাম সুন্দর করে। তো এরকম করে ভাজা দেখেন আমি একটা বলের ভিতরে উঠাই নিলাম। তো এরকম ভুনা করবো, পেঁয়াজ আর মরিচ ভাজতেছিলাম, ভাজা সুন্দর করে একটু ভুনা করে নেব। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দেওয়ার পরে সুন্দর করে একটু ইয়া করতেছিলাম, ভুনা ভুনা করে নিতেছিলাম। আর এদিকে দেখেন কচুগুলা দিয়ে দিলাম ভালো করে কষাইয়া মশলাগুলো, কচুগুলো দিয়ে সুন্দর করে মশলাগুলো মানে মিলাই নিতেছি। দেখেন সুন্দর করে নিয়ে এখন অল্প একটু পানি দিয়ে দেবো, বেশি একটু না, অল্প পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর সুন্দর করে এরকম করে একটু ভুনা ভুনা করে নেব। আর আজকে বাসায় টমেটো ছিল না, ধনিয়া পাতাও ছিল না, মানে আজকে শর্টকাটের ভিতরে রান্না করবো। আজকে খাবারগুলো মানে বেশি মজা হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ করে রান্না করলে সব খাবার মজা হয়। দেখেন কচুগুলো আমি সুন্দর করে ভুনা করে নিয়েছি। তো কচুগুলো ভুনা কত সুন্দর দেখা যায়, কালারটা অনেক সুন্দর হয়েছে। একবারে তেল বেরোনো আগ পর্যন্ত আমি পুরো পানি যেন না থাকে এরকম করে ভাজা ভাজা করে নিলাম। দেখেন এই তো আমার ভুনাটা হয়ে গেছে। এই ভুনাটা খেতে অনেক মজা লাগে আমার কাছে, মানে মাছ মাংস মাছ দিয়ে না রান্না করার পরে এরকম করে ভুনা করলে তো অনেক সেই টেস্ট লাগে। আর এদিকে আমি চিচিঙ্গা ভাজি করবো ডাল দিয়ে আর ডিম দিয়ে। তো এদিকে পেঁয়াজ আর মরিচটা ভাজা নিয়েছিলাম, এখন আমি এটা ডিম দিয়ে দিব। তো ডিমগুলো দিয়ে সুন্দর করে দেখেন এরকম করে ডিম দিয়ে দিতেছিলাম। ডিম দিয়ে পেঁয়াজ মরিচ একসাথে মিক্স করে নিচ্ছি। আর এখন একটু লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর সুন্দর করে করে নেব। আর এখন চিচিঙ্গা দিয়ে দেবো, আর ডালও দিয়ে দেবো। ডালের ভিতরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা বাটা, লবণ একসাথে সব দিয়ে দিচ্ছি। এখন মিক্স করে নেব। মিক্স করে সব কিছু একসাথে মিক্স করে সামান্য একটু পানি দিয়ে দেবো ভালো করে মিশাইয়া।
দেখেন কত সুন্দর করে একটা কালার আসছে। এই তো সুন্দর করে পানি দেওয়ার পর এরকম করে ভাজা ভাজা করে নেবো। পানিটা শুকানোর পর এরকম করে ভাজা ভাজা করলে কম বেশি মজা লাগে, পানি যেন না থাকে। তো দেখেন কত সুন্দর একটা ভাজা ভাজা কালার আসছে। তো এই তো দুপুরের রান্না আজকে শেষ, ছোটো মোটো একটা মিনি ব্লগ, রান্নার ব্লগ আজকে। তো দেখেন কত সুন্দর খাবার, আজকে ডিম ভাজা, কচু, হয়তো লেবু ছিল সাথে, ডালদা, এগুলো তো দেখালাম। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন, আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।